নমস্কার, আমি সায়ন। গল্প শুরুর গল্প চ্যানেলে আপনাদের জানাই আরও একবার স্বাগত। আজ শুনবেন স্বপন কুমারের লেখা ভূতের কবলে ডাক্তারবাবু। তাহলে দেরি না করে শুরু করা যাক। গ্রামের সকলেই জানে যে রামু ডাক্তারের মতো বদমেজাজি লোক সুদুর্লভ। তবু তাকে না ডেকে কারোর উপায় নেই। তিনটি গ্রামের মধ্যে একটি মাত্র ডাক্তার, তাই সকলে তার মেজাজটিতে ইন্ধন দিয়ে দিয়ে এমন করে তুলেছে যে বর্তমানে তিনি ঠান্ডা মেজাজে কথা বলতেই ভুলে গেছেন। সেদিন বিকালবেলা একজন প্রৌঢ় লোক এসেছিল রামু ডাক্তারের কাছে। বললে,
ডাক্তারবাবু, আমার ছেলের খুব কঠিন রোগ, একটা ব্যবস্থা করুন দয়া করে। সে কি, তোকে কদিন আগে যে ওষুধটা লিখে দিলাম তা খাওয়াসনি? না বাবু, কয়রাত কবরেজ বললে। কয়রাত কবরেজ? যত সব জমের দোসর। তা এখন শেষ সময় এসেছিস কেন? বাতান বাবু।
লোকটা রামু ডাক্তারের পা জড়িয়ে ধরল। তিনি ছেলেটাকে দুটো ইঞ্জেকশন দিলেন, পরে ওষুধ দিয়ে বললেন,
ঠিক মতন খাওয়াবি, কাল খবর দিবি, কেমন? আচ্ছা যা।
লোকটা দুটো টাকা দিলে রামু ডাক্তারকে। তিনি রেগে উঠে বললেন,
ছেলেকে পথ্যি খাওয়ানোর পয়সা নেই, সে আবার আমাকে টাকা দিতে এসেছে। যা, নিয়ে যা।
লোকটা দুটো টাকা নিয়ে চলে গেল। এমনই সরল আর সাধারণ লোক ছিলেন তিনি আজীবন। সেদিন সন্ধ্যার পর একজন রোগামতো লোক এসে বললে ক্ষণক্ষণে গলায়,
ডাক্তার বাবু, একটা কলে যেতে হবে। কল? মাথা খারাপ, আমি কলে যেতে পারবো না এত রাত্রে। তাহলে মেয়েটা মারা যাবে বাবু। টাকা দিবি? কত? 10 টাকা। দেব।
লোকটার পরনে ধুতি পাঞ্জাবি আধময়লা, আর শীতের জন্য একটা কালো চাদর দিয়ে মাথা মুখ প্রায় ঢাকা, হাত দুটোও চাদরে ঢাকা। লোকটার হাতটা এগিয়ে এলো, সেটাও চাদরে ঢাকা। একটা 10 টাকার নোট দিলে লোকটা।
কোথায় যেতে হবে?
নিশ্চিন্তপুর, সেখানে দিনু মণ্ডলের নাম করবেন। তারই মেয়ে তো রোগী? হ্যাঁ। ঠিক আছে, আর 1 ঘন্টা বাদে।
লোকটা চলে গেল চিন্তিত মনে। রামু ডাক্তার অন্য কাজে মন দিলেন। শীতের রাত, কুয়াশা পড়েছে। কুয়াশার পর্দা যেন সারা পৃথিবীকে ঢেকে ফেলেছে। রামু ডাক্তার ভাবতে লাগলেন, একটা ঘোড়ার গাড়ি তার আছে, তবে তার কোচোয়ান আজ আসেনি, কামাই করেছে। রামু ডাক্তার চিন্তিত হলেন, যাবেন কি করে তিনি? অন্তত 3 মাইল দূরে যেতে হবে, অথচ গাড়ি পাবেন না। আবার না গেলে হয়তো মেয়েটা মারা যাবে। রামু ডাক্তার হেঁটেই চললেন ধীরে ধীরে, হাতে ব্যাগ। কসকটার দিয়ে বেশ করে গলা, কান, মাথা ঢেকে নিলেন। গায়ে কোট, পরনে ধুতি, পায়ে জুতো। পথে লোকজন নেই, গ্রাম্য পথ, শীতের রাত, একেবারে জনহীন পথ। দু একটা মাত্র কুকুর কদাচিৎ দেখা যায়। হাঁটতে হাঁটতে ঘণ্টাখানেকের মধ্যেই তিনি পাশের গায়ে দীনুমণ্ডলের বাড়ি পৌঁছে গেলেন। মনে পড়ল অনেক দিন আগে দু তিনবার তিনি এ বাড়িতে এসেছিলেন। রামু ডাক্তার ডাকলেন,
দিনু!
কোনো উত্তর নেই। একটা লোক বেরিয়ে এলো, মাথা মুখ সব চাদরে ঢাকা।
এই যে, ওহ, দেখে গলা ভেঙে গেল আমার। ভেতরে আসুন।
রামু ডাক্তার ভেতরে গেলেন। বাইরে থেকে বাড়িটা আঁধারে আচ্ছন্ন মনে হলো। ভেতরে একটা প্রদীপ জ্বলতে দেখা গেল। একটি বহুদিনের পুরনো নড়বড়ে চেয়ারে তাকে বসতে বলা হলো। তিনি বসলেন ধীরে ধীরে। একটি ঝি প্লেটে করে সামান্য খাবার চা নিয়ে এলো। ঝিটারও মাথা মুখ ঢাকা। রামু ডাক্তার চা ও খাবার খেয়ে নিলেন। তারপর লোকটা বললে,
আমারই নাম দিনু। ওই ওই কোণের খাটে মেয়ে শুয়ে আছে, ওকে দেখার জন্যই ডেকেছি আপনাকে। তাই নাকি?
রামু ডাক্তার মেয়েটির পাশে গিয়ে বসলেন। তারপর দেখতে পেলেন তার গা, হাত, পা, মুখ, মাথা সব ঢাকা। রামু ডাক্তার বললেন,
কই মা, দেখি তোমার হাতটা।
মেয়েটার মধ্যে নড়াচড়ার কোনো লক্ষণ দেখা গেল না।
রামু ডাক্তার দিনুকে বললেন,
কদিন থেকে জ্বরে ভুগছে গো?
এক মাস।
বলো কি, এক মাস? তাই বুঝি এত হাড় কঙ্কাল সার হয়েছে? তা আমাকে তো খবর দাওনি তুমি।
দিয়েছি তো।
কবে?
এক মাস আগে।
সে কি?
হ্যাঁ বাবু, আপনি বলেছিলেন টাকা না দিলে আপনি আসবেন না।
তাতে কি হয়েছে? এরম কথা আমি বলেই থাকি, তাই বলে কি আসতাম না? তোমাদের এসব বাজে ওজর।
রামু ডাক্তার আবার বললেন মেয়েটিকে,
দেখি মা, হাতটা দেখি।
মেয়েটি এবার হাত এগিয়ে দিল। কঙ্কালসার হাত। কিন্তু কিন্তু এ কি, রামু ডাক্তারকে স্বপ্ন দেখছেন? হ্যাঁ, হাতে হাতে একটুও মাংস নেই, যেন শুধু কঙ্কাল, সাদা সাদা কঙ্কাল। তিনি বললেন,
হাত এরম হলো কেন?
দিনু বললে,
মেয়েটা মারা গেছে ডাক্তারবাবু, তাই তাই এমনি।
মারা গেছে? পাগল নাকি? তাহলে ও নড়ছে কি করে?
কেমন করে আমরা নড়ছি।
তার মানে?
মানে আমি আমার বউ দুজনেই মৃত।
মৃত?
হ্যাঁ, মেয়েটি জ্বরে ভুগে মারা যায়, একমাত্র মেয়ে। সেই শোকে আমরা দুজনেও আত্মহত্যা করি ডাক্তারবাবু।
রামু ডাক্তারের চোখ দুটি তো কপালে উঠে যাওয়ার উপক্রম। দিনু হাসতে লাগলো ক্ষণক্ষণে গলায়। রামু ডাক্তার ঘর থেকে বেরিয়ে এসে ছুটে পালাতে চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। দরজার চৌকাঠে পা বেঁধে গেল। তিনি হুমড়ি খেয়ে পড়ে গেলেন দরজার ওপারেই। সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়লেন তিনি। পরদিন ভোরে ঘুম ভাঙল। তখন বেশ ফর্সা হয়েছে। পূর্ব আকাশে সূর্য উঁকি মারতে শুরু করেছে, ডাকছে পাখির দল। রামু ডাক্তার দেখেন তিনি একটা ভাঙা পোড়ো বাড়ির মধ্যে শুয়ে আছেন, ঘরে কেউ নেই। কোথায় গেল দিনু, তার বউ আর মেয়ে?
ডাক্তার ধীরে ধীরে পথে নেমে এগিয়ে চললেন। কিছুটা এগিয়েই একজন চেনা লোকের সঙ্গে দেখা হলো। তিনি বললেন,
এ কি ডাক্তারবাবু যে এত ভোরে? আর মুখ চোখের আমার চেহারা কেন?
রামু ডাক্তার বললেন,
আচ্ছা, ওই দিনু মণ্ডলের বাড়িটা চেনো?
চিনি না আবার? ওরা স্বামী স্ত্রী আত্মহত্যা করে মেয়েটা মারা যাওয়ার পর। এখন ওটা পোড়ো বাড়ি। লোক বলে ও বাড়িতে ভূতের উপদ্রব আছে।
রামু ডাক্তার সব খুলে বললেন। লোকটি বললে,
খুব ভাগ্যে যে প্রাণে বেঁচে গেছেন, নেহাত বামুন বলে। এখন বাড়ি যান।
রামু ডাক্তার একটা গাড়ি ঠিক করে তাতে চেপে বাড়ি ফিরলেন। প্রতিজ্ঞা করলেন জীবনে আর এত রাতে রোগী দেখতে বের হবেন না। শুনছিলেন স্বপন কুমারের লেখা ভূতের কবলে ডাক্তারবাবু। গল্পটি নেওয়া হয়েছে গভীর রাতের ভয়ঙ্কর গ্রন্থ থেকে। গল্প পাঠে ডাক্তার, দিনু এবং লোকটির চরিত্রে আমি সায়ন। তাহলে আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি গল্পের সাথে। ধন্যবাদ।